আমি জীবনেও না।
মানে আমাদের ওপেনিং
আচ্ছা, ওকে, ওকে। আচ্ছা, আচ্ছা।
সেই জায়গা
কমেন্ট করলো, রাস্তায় একটা মানুষ আমাকে এটা বললো, এবং সেগুলো যদি আমি মাথায় নিয়ে বসে থাকি, আমি যতই মানে বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়েও কিন্তু কখনো না কখনো কোনো না কোনো একটা খারাপ মন্তব্য তারা পেয়েছে, এবং এটা প্রত্যেকেই পায়। তো তার থেকে সবচেয়ে বড় কথা সুন্দর মনের মানুষ হওয়া, এবং যখন আপনি একটা সুন্দর মনের মানুষ হবেন তখন এমনিতেই দেখবেন যে নিজেকেও আপনার ভালো লাগবে এবং অন্যদেরও আপনাকে দেখতে ভালো লাগবে।
আজকে যে সেলুনটা ওপেনিং এ এসেছেন, এই সেলুনটা সম্বন্ধে একটু জানতে চাই।
ফেমিকেয়ার এস্থেটিক আসলে এটা ওদের প্রথম ব্রাঞ্চ, শান্তিনগরে ওরা ওপেনিং করলো। ঈশ্বর ভাই এখানে উনি ফাউন্ডার এবং আরো কো ফাউন্ডার আছেন যতটুকু আমি জানি। তো একটা জিনিস আমাকে যখন উনি ফোন করলেন, আমি সবার আগে একটা জিনিসই জিজ্ঞেস করেছিলাম যে আমি কিন্তু মানে ফিলার, বোটক্স এগুলোর কখনোই পক্ষপাতিত্ব করি না, because আমার কাছে মনে হয় যে যারা করে মানে আমার তাদের এগেনস্টে কিছু নেই, বাট আমি ব্যক্তিগতভাবে সেটার পক্ষপাতী করি না, because আমার কাছে মনে হয় এনিথিং আর্টিফিশিয়াল অন ফেস একটা সময় যে এটার একটা সাইড এফেক্ট দেখা যায়, বা ফেসের প্রত্যেকে যদি দেখতে একরকম লাগে, আমার মনে হয় যে তাহলে ওই আমার যে স্বকীয়তা সেটা নষ্ট হয়ে যাবে। তো এটাই আমি জিজ্ঞেস করেছিলাম, আপনাদের সেলুনে যদি এরকম টাইপের সেলুন হয়, আসলে ভাই আমি ইন্টারেস্টেড না। তখন আমাকে উনি যখন লিঙ্ক পাঠালেন এবং সবকিছু আমি বুঝলাম, তখন দেখলাম যে মোর মেডিকেল প্রবলেমের জন্য ওনারা আসলে সেলুনটা ওপেন করেছেন। এবং প্রত্যেকের দেখা গেল যে আপনার কি হয়, অ্যাক্সিডেন্টে হয়তো কারো মুখে কোনো প্রবলেম হয়ে গেছে।
প্রতিদিন তিনটা চারটা করে।
আমি জীবনেও না।
মানে আমাদের ওপেনিং
আচ্ছা, ওকে, ওকে। আচ্ছা, আচ্ছা।
সেই জায়গা থেকে আজকে অনেকটা সময় পরে আপনাকে পেয়েছি এবং আপনি ওপেনিং এ।